দেবী দুর্গার অনেক রূপ, তাই না? দেবী দুর্গা জীবের দুর্গতি নাশ করে বলে তাকে দুর্গতি নাশিনীও বলা হয়। কিন্তু আমরা কি বাস্তবে জানি দেবী দুর্গার রূপ কি? দেবী দুর্গার গায়ের রং অতসী ফুলের মতো, পূর্ণিমার চাঁদের মতো তার মুখ। শিবের মতো দেবী দুর্গারও তিনটি চোখ রয়েছে, এজন্য তাকে ত্রিনয়না বলা হয়। তার একটি চোখ কপালের মাঝখানে অবস্থিত, এই চোখ জ্ঞান বা অগ্নিকে নির্দেশ করে। তার বাম চোখ চন্দ্রকে ও তার ডান চোখ সূর্যকে নির্দেশ করে থাকে। দেবী দুর্গার দশ হাতে দশটি অস্ত্র থাকে বলে এজন্য তার নাম দশভুজা। দশটি হাত দিয়ে দশ দিক থেকে তিনি সকল প্রকার অকল্যাণ দূর করেন, তিনি আমাদের কল্যাণ করেন। দেবী দুর্গার দশটি হাতে দশটি অস্ত্র থাকে বলে যা এই অস্ত্রগুলো প্রতীক, শক্তির প্রতীক হিসেবে পরিচিত। সিংহ তার বাহন, সিংহ শক্তির ধারক। জয় মা দুর্গা।